পুরো যুক্তরাষ্ট্র যেন আজ দাবানলে জ্বলছে। ভয়াবহ দাবানল শুধু একটি প্রাকৃতিক বিপর্যয় নয়, বরং এটি একটি দানবীয় তাণ্ডবে পরিণত হয়েছে। ক্যালিফোর্নিয়ার শুষ্ক মাটিতে দাউ দাউ করে জ্বলছে আগুন। এখন শুধু ক্যালিফোর্নিয়া নয়, পুরো আমেরিকা দাউ দাউ করে জ্বলছে। এমনকি আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেনের হলিউড হিলসের বিলাসবহুল বাড়িটিও আগুনে পুড়ে গেছে। শুধু তাই নয়, এ দাবানল কেড়ে নিয়েছে তিরিশটি তাজা প্রাণ, নিখোঁজ হয়েছে পঁচিশ জন, পুড়ে গেছে পঞ্চাশ হাজার একরেরও বেশি এলাকা, ছাই হয়ে গেছে সব কিছু। গতকাল নতুন করে আরও এক লাখ আশি হাজার মানুষ ঘর ছাড়তে বাধ্য হয়েছেন। এটা যেন এক ভাসমান শরণার্থী হিসাবে পরিণত হয়েছে। তাদের চোখে মুখে আতঙ্ক, অচেনা ভবিষ্যতের শঙ্কা। দাবানলের আগুন আজ প্রায় কয়েক লাখ আমেরিকানকে পথে বসিয়েছে। এই ভয়াবহ দৃশ্য দেখে মনে হচ্ছে পুরো লস অ্যাঞ্জেলেস আজ পুরো জাহান্নামে পরিণত হয়েছে। মনে হচ্ছে পুরো যুক্তরাষ্ট্র জুড়ে আল্লাহর গজব নাজিল হয়েছে। এখানে ফিলিস্তিনিদের প্রসঙ্গও উঠে আসে, কারণ বছরের পর বছর সেখানে যেভাবে মানবাধিকার লঙ্ঘন করেছে যুক্তরাষ্ট্র, যেভাবে বোমা ফেলে নিরীহ ফিলিস্তিনি ভাই বোনদের হত্যা করা হয়েছে, তাদের অভিশাপের ফলে আজ আমেরিকানদের এই আগুন দেখতে হচ্ছে। বন্ধুরা, লস অ্যাঞ্জেলেস আমেরিকার অন্যতম শক্তিশালী একটি এলাকা। এখানে হলিউডের বড় বড় অভিনেতা, অভিনেত্রী এবং সেলিব্রিটিদের বসবাস। কিন্তু আজ এই পুরো এলাকা ধ্বংসের মুখে। লস অ্যাঞ্জেলেস আজ ভয়ঙ্কর এক দাবানলের শিকার। আগুন এমনভাবে ছড়িয়ে পড়েছে যে ফায়ার সার্ভিসের কর্মীরাও দিশেহারা, পাওয়া যাচ্ছে না পর্যাপ্ত পানি। তাদের ভাষায় এমন দাবানল তারা কখনোই দেখেনি। ভয়ঙ্কর আগুনের পাশাপাশি আরও বাতাস এ দাবানলকে আরও বেশি ভয়ঙ্কর করে তুলছে। ঘন্টায় একশো মাইল পর্যন্ত ঝোড়ো বাতাস এই আগুনকে মাইলকে মাইল ছড়িয়ে দিচ্ছে। এমনকি শীতকালেও আগুন জ্বলছে। হ্যাঁ, যে সময় প্রকৃতি ঠান্ডা থাকার কথা, ঠিক সে সময়েও লস অ্যাঞ্জেলেসের শহর এক নরকে পরিণত হয়েছে। এবার প্রশ্ন হলো, এই দাবানলের আসল কারণ কি? এটি শুধুই কি প্রাকৃতিক, নাকি এর পিছনে মানুষেরও হাত রয়েছে? চলুন এ বিষয়ে কিছু তথ্য জেনে নেওয়া যাক। বিশেষজ্ঞরা বলছেন, শুষ্ক মাটি এবং ঝোড়ো বাতাসই এই দাবানলের প্রধান কারণ। গত দুই মাসে এখানে মাত্র শূন্য দশমিক চার সেন্টিমিটার বৃষ্টি হয়েছে, ফলে পুরো এলাকা শুকিয়ে খড়কুটোর মতো হয়ে গেছে। এর সাথে যুক্ত হয়েছে জলবায়ু পরিবর্তনের দীর্ঘস্থায়ী প্রভাব। তাপমাত্রা বাড়ছে, খরা দীর্ঘস্থায়ী হচ্ছে, আর এতে করে দাবানলের ঝুঁকি আরও বাড়ছে। কিন্তু এখানেই শেষ নয়, বিদ্যুতের লাইন থেকেও আগুন অনেক দ্রুত ছড়িয়ে পড়ছে। এ দাবানল শুধু একটি বিপদ নয়, এটি পুরো সমাজকে প্রভাবিত করছে বর্তমানে। লস অ্যাঞ্জেলেসের বাতাস এখন বিষাক্ত। বিষাক্তের মাত্রা এমন পর্যায়ে পৌঁছে গেছে যে স্কুল কলেজ বন্ধ করে দিতে বাধ্য হয়েছে আমেরিকান গভর্নমেন্ট। মানুষকে বলা হচ্ছে বাড়িঘর ছেড়ে নিরাপদ স্থানে চলে যেতে। মাস্ক পরা এখন বাধ্যতামূলক করা হয়েছে সেখানে। এত কিছুর পরও আগুনের মাত্রা আরও বেড়েই চলছে। কিছুতেই এই আগুন আর নেভানো যাচ্ছে না।
ন্যাশনাল ওয়েদার সার্ভিস জানিয়েছে, এ সপ্তাহে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, বরং আরও বাতাস বাড়তে পারে। এইসব দেখে নিছক মনের মধ্যে প্রশ্ন জাগে, এই আগুন কি শুধুই প্রাকৃতিক নাকি এটি আল্লাহ তাআলার গজব? অনেক ক্ষেত্রে মানুষের ভুলের কারণেও সেখানে আগুন লাগতে পারে। তবে অধিকাংশ ক্ষেত্রেই এই আগুনের সূত্রপাত হয় মানুষের দ্বারা। যুক্তরাষ্ট্রের ফরেস্ট সার্ভিসের তথ্য মতে, আমেরিকার প্রায় পঁচাশি শতাংশ দাবানল মানবসৃষ্ট হয়ে থাকে। অনেক সময় ফেলে রাখা ক্যাম্পফায়ারের আগুন বা সিগারেটের আগুনের মতো মানবসৃষ্ট আগুন থেকেই সবথেকে বেশি দাবানলের সৃষ্টি হয়। কেউ কেউ দাবি করেন মাত্র এক শতাংশ দাবানল প্রাকৃতিকভাবে সৃষ্টি হয় আর নিরানব্বই শতাংশ দাবানলই মানবসৃষ্ট হয়ে থাকে। আবার অনেক ক্ষেত্রে বজ্রপাত এবং আগ্নেয়গিরির আগুন থেকেও দাবানলের সৃষ্টি হয়ে থাকে। পুরো আমেরিকা জুড়ে যত বন অঞ্চল রয়েছে সেখানে বিভিন্নভাবে প্রতি বছর প্রায় এক লক্ষ বার আগুন ধরে। এর ফলে প্রতি বছর আমেরিকার প্রায় বিশ হাজার হেক্টর জমি পুড়ে ছাই হয়ে যায়। গত তিরিশ বছরে দক্ষিণ আমেরিকার আমাজন বন, আফ্রিকার কঙ্গোর রেন্টাল ফরেস্ট এলাকা এবং ইন্দোনেশিয়ার সামুন্দা দ্বীপের লক্ষ লক্ষ এলাকার বনভূমি মানবসৃষ্ট দাবানলে ধ্বংস হয়েছে। অনেক সময় জঙ্গলে চাষের জন্য নতুন জমি সৃষ্টি করার উদ্দেশ্যে জঙ্গলে আগুন দেওয়া হয়, কিন্তু পরে যখন সেই আগুন কন্ট্রোলের বাইরে চলে যায় তখন তা ভয়াবহ দাবানলে পরিণত হয়। দাবানলের ক্ষতিকর প্রভাব আক্রান্ত এলাকা ছাড়াও আরও বহুদূর পর্যন্ত ছড়িয়ে পড়তে পারে। দাবানলের আগুন থেকে অগ্নিঝড়, আগুনের সাইক্লোন বা আগুনের টর্নেডোও তৈরি হতে পারে, যা সাধারণ দাবানলের চেয়েও কয়েকশো গুণ বেশি ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে। এমনকি তা নদী পার হয়েও দাবানলকে সামনে এগিয়ে নিয়ে যায়। শুধু তাই নয়, দাবানলের ছাই ও ধোঁয়া বহুদূর পর্যন্ত ছড়িয়ে পড়তে পারে, যা পরিবেশের জন্য মারাত্মক ক্ষতিকর। সাইবেরিয়ার তাইগা বনে তৈরি হওয়া দাবানলের ধোঁয়া তিন হাজার মাইল দূরে জাপানের ওসাকা শহরকেও অন্ধকার করে দিয়েছিল। অস্ট্রেলিয়ার ব্ল্যাক ফ্রাইডে বুশফায়ারের ছাই দুই হাজার মাইল উড়ে গিয়ে নিউজিল্যান্ডে পড়েছিল। দাবানল মানবসৃষ্ট বা প্রাকৃতিক যেভাবে হোক না কেন, প্রাথমিকভাবে এটি একটি ক্ষতিকর রূপ নিলেও এর ভিতরে বেশ কিছু কল্যাণকর রূপও রয়েছে। দাবানলের কারণে বনে মৃত ও পচা আবর্জনা পুড়ে গিয়ে তা শুষ্ক হয়। গাছের কাণ্ডে জমে থাকা পুষ্টি অগ্নিগর্ভের ফলে আবার তা জমিতে ফেরত আসে। এছাড়াও যাবতীয় ক্ষতিকর পোকামাকড় এবং রোগশোকের জীবাণু ধ্বংস হয় দাবানলের কারণে, যার ফলে নির্দিষ্ট সময় পর বনের বাস্তুসংস্থান আবারও নতুন করে গড়ে ওঠে। সাম্প্রতিক সময়ে ক্যালিফোর্নিয়ায় যে দাবানলটি সৃষ্টি হয়েছে তা যুক্তরাষ্ট্রের ইতিহাসে অন্যতম ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগ। একটি বিষয় পরিষ্কার করা জরুরি, ক্যালিফোর্নিয়ায় সৃষ্টি হওয়া দাবানল কোনো একটি দাবানল নয়। কাছাকাছি সময়ে পাঁচটি ভিন্ন এলাকায় দাবানল সৃষ্টি হয়েছে, আর এ কারণেই এ দাবানল ক্যালিফোর্নিয়ায় ভয়াবহ আকার ধারণ করেছে। যেহেতু দাবানল সৃষ্টি হবার প্রায় চার দিন পেরিয়ে গেলেও আগুন পুরোপুরি নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি, তাই এর প্রকৃত ভয়াবহতা নিয়ে নিশ্চিতভাবে কিছু বলা যাচ্ছে না। এই দাবানলে এখনও পর্যন্ত এগারো জন পুড়ে মারা গেছেন, এগারো হাজার বাড়িঘর পুড়ে গেছে এবং দুই লক্ষাধিক মানুষকে তাদের এলাকা থেকে সরিয়ে দেওয়া হয়েছে।
এই দাবানল প্রথমে যেখানে শুরু হয়েছিল সেই প্যাসিফিক প্যালেন্ট এলাকায় এখনও পর্যন্ত একান্ন হাজার একরের বেশি জমি পুড়ে ছাই হয়ে গেছে। ক্যালিফোর্নিয়া এমনিতেই দাবানল প্রবণ একটি এলাকা। ক্যালিফোর্নিয়ার পরিবেশ এবং আবহাওয়া দাবানল সৃষ্টি হবার জন্য আদর্শ একটি এলাকা। এখানকার পাহাড়ি এলাকা এবং ঘন গাছপালা দাবানলের বিস্তারকে অনেক সহজ করে তোলে। স্থানীয় বাসিন্দারা ইতোমধ্যেই বলেছেন, এর আগেও তারা এখানে বহুবার দাবানল সৃষ্টি হতে দেখেছেন, তবে এবারই প্রথম তারা তাদের শহর চোখের সামনে পুড়ে যেতে দেখল। ক্যালিফোর্নিয়ার দাবানল এত ছড়িয়ে পড়ার কারণ হিসাবে রয়েছে শুষ্ক আবহাওয়া, অতিরিক্ত তাপদাহ এবং মরুভূমি থেকে আসা তীব্র বাতাস। মরুভূমি থেকে আসা এই বাতাসের গতি কোনো কোনো সময় একশো ষাট কিলোমিটার পর্যন্ত উঠে যায়। আর এই এত বাতাসের কারণে আগুন আরও দ্রুত ছড়িয়ে পড়েছে। তবে আমেরিকায় ক্যালিফোর্নিয়াতে দাবানল সৃষ্টির কারণ কি সে সম্পর্কে কোনো কিছুই জানা যায়নি। এখনও পর্যন্ত তা তদন্ত অবস্থায় রয়েছে। আমেরিকার ক্যালিফোর্নিয়া এমন একটি রাজ্য যেখানে সবসময় কোনো না কোনো অবৈধ অশ্লীল কাজ হতেই থাকে। এটি এমন একটি জায়গা যেখানে ইসলামের চিটে ফোটাও নেই। এখানে পৃথিবীর সকল প্রকার ব্লু ফিল্ম তৈরি হয়। এছাড়াও এখানে যে হলিউড রয়েছে সেখানে বিভিন্ন ধরনের অশ্লীল সিনেমা তৈরি হয়। এবং আমেরিকার ক্যালিফোর্নিয়া এমন একটি জায়গা, এখানে এমন কোনো অপকর্ম নেই যা ঘটে না। ক্যাসিনো, মদ, জোয়া থেকে শুরু করে দেহ ব্যবসা সব কিছু এখানে রমরমা চলে। আমেরিকার ক্যালিফোর্নিয়া আমেরিকার মধ্যে সবচেয়ে নিকৃষ্টতম একটি জায়গা বললেও ভুল হবে না। এখানকার স্থানীয় মানুষেরা এতটাই খারাপ যে তারা সবসময় অশ্লীল ও অসামাজিক কাজে লিপ্ত থাকে, যাদের মধ্যে ইসলামের চিটে ফোঁটা নেই। আবার যখন মধ্যপ্রাচ্যে হামাস ইসরায়েল যুদ্ধ শুরু হয়, তখন ইসরায়েলকে বিপুল পরিমাণে অস্ত্র ও গোলাবারুদ দিয়ে সহায়তা করেছিল আমেরিকা। সেই সব গোলাবারুদ ও বোমা ব্যবহার করে গাজাকে ছাই করে দিয়েছে ইসরায়েল। যে আমেরিকা গাজাকে ছাই করে দিয়েছে, সেই আমেরিকা আজকে নিজেই ছাই হয়ে গেছে। এটা আসলে এক প্রকার আল্লাহর গজব বলা যায়। যে আমেরিকা নিজেদেরকে নিয়ে এত গর্ব করত, যারা নিজেদেরকে সুপার পাওয়ার হিসাবে দাবি করে, তারা আজকে দাবানলের কাছে হেরে গেল। এমনকি হাজার হাজার ঘরবাড়ি, লক্ষ লক্ষ মানুষের ক্ষয়ক্ষতি আমেরিকার ভিত্তি নাড়িয়ে দিয়েছে। তাই বলা যায় যে কোনো কিছু নিয়ে বেশি বাড়াবাড়ি করতে হয় না। তারা গাজাবাসীদেরকে চরম দুঃখ দেখিয়েছে, তাদের বাড়িঘর পুড়িয়ে দিয়েছে, তাদের উপরে বোমা হামলা করেছে। গাজাবাসীরা আল্লাহর কাছে হাত তুলে দোয়া করেছে যাতে আমেরিকা ধ্বংস হয়ে যায়। হয়তো আল্লাহ তাআলা তাদের কথা শুনেছে এবং আমেরিকার উপরে গজব নাজিল করেছে। এ পর্যন্ত আমাদের হাতে যে তথ্য রয়েছে সে অনুযায়ী আমেরিকার ক্ষতি প্রায় দুইশো বিলিয়ন ডলার ছাড়িয়ে গেছে, যা পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় দুর্ঘটনা। পৃথিবীর সকলেই এটাকে দুর্ঘটনা হিসাবে মানলেও আমি নিজে এটাকে দুর্ঘটনা হিসাবে কখনোই মানব না। এটি আল্লাহর পক্ষ থেকে ক্যালিফোর্নিয়ার উপরে গজব। আসলে আল্লাহ যে মানুষের দোয়া কবুল করে এবং আল্লাহ যে আছেন তার প্রমাণ আবারও প্রমাণিত হয়ে গেল ক্যালিফোর্নিয়ার এই আগুনের মাধ্যমে। বন্ধুরা, যে আমেরিকা গাজাবাসীকে আগুনের ছাই দেখিয়েছে, সেই আমেরিকা এখন নিজেই ছাই দেখছে। এমনকি এই আগুন তারা কিছুতেই নিয়ন্ত্রণে আনতে পারছে না। একের পর এক আমেরিকার এলাকা পুড়ে ছাই হয়ে যাচ্ছে।
কিছু কিছু গবেষক ধারণা করছে যে আমেরিকার এই ক্ষতি পাঁচশো বিলিয়ন পর্যন্ত ছাড়িয়ে যেতে পারে। বন্ধুরা, আমেরিকার ক্যালিফোর্নিয়ার এ দাবানলকে আপনি কেমন চোখে দেখছেন? এটা কি মানবসৃষ্ট নাকি প্রাকৃতিকভাবে হয়েছে, নাকি এটি আল্লাহর পক্ষ থেকে গজব নাজিল হয়েছে? সে সম্পর্কে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আরও এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। আল্লাহ হাফেজ।